অবশেষে প্রকাশিত হলো ppr pps normal তার রেজাল্ট। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা অধীর আগ্রহে বসেছিলে যে যারা normal ppr pps করতে দিয়েছিলে তাদের রেজাল্টটা কবে আউট হবে। আমি এর আগেও জানিয়ে দিয়েছিলাম যে এই চলতি মাসের সেকেন্ড উইকের মধ্যে হয়তো রেজাল্ট আউট হয়ে যাবে। ভোটের ফলাফল ইত্যাদি কারণে একটু বিলম্ব হয়েছে। ঘোষণা ছিল normal ppr pps করার লাস্ট ডেট থেকে এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে রেজাল্ট আউট করানো হবে। সেই অর্থে একটু লেট হলেও রেজাল্ট আউট কিন্তু প্রায় সঠিক সময় হয়েছে বলে বলা যায়। এই জন্য উচ্চশিক্ষা কাউন্সিলকে অবশ্যই বা উচ্চশিক্ষা সংসদকে অবশ্যই আমাদের তরফ থেকে ধন্যবাদ, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আগে আগে এই normal PPR PPS result out হলে কিন্তু সুবিধা হয় কি, কলেজে ভর্তির ক্ষেত্রে তাদের নাম্বারটা একটা ফ্যাকাল্টি হয়ে দাঁড়ায়। কখনো কখনো অসন্তুষ্ট যারা, যে নাম্বার ঠিকঠাক আসেনি, চেয়েছিল 90 এসেছে 70, তারাই তো ppr pps এর জন্য যায়। এবার বলে রাখি যে কিভাবে দেখে নেওয়া যাবে যে এই ppr pps, আমি একটা ওয়েবসাইট বলে দেব এবং যে নোটিফিকেশনটা জারি হয়েছে সেই নোটিফিকেশনটা আমি পাশে রাখবো এবং ধরে ধরে নোটিফিকেশনে কি কি বলা হয়েছে সমস্তটাই তোমাদের জানাবো। তোমরা তার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম নতুন নতুন ভিডিও, এইরকম নতুন নতুন তথ্য পেতে কিন্তু তোমার সুবিধা হবে। তার সঙ্গে বলে রাখি, আপনি যখন দেখছেন আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন যারা ppr pps এ গিয়েছিল উচ্চ মাধ্যমিকের। খুব তাড়াতাড়ি মাধ্যমিকেরও ppr pps এর নর্মাল রেজাল্ট আউট হয়ে যাবে। এখানে মাথায় রাখতে হবে একটি তথ্য যে 8 তারিখ যখন রেজাল্ট আউট হয়েছিল উচ্চ মাধ্যমিক, তার আগে 2 তারিখ মাধ্যমিক রেজাল্ট আউট হয়েছিল, মানে গত মাসের, মানে মে মাসের। সেই সময় কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ppr pps একটা তৎকাল করা হয়েছিল এবছর প্রথম, যাতে এক সপ্তাহের মধ্যে তারা রেজাল্ট পেতে পারে। তো সেক্ষেত্রে 3 দিন সময় দেওয়া হয়েছিল যে ppr pps 3 দিনের মধ্যেই করতে হবে রেজাল্ট আউটের 72 ঘন্টার মধ্যে। তো সবাই যারা করেছিল সেখানে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে এবং এক সপ্তাহের মধ্যে তারা রেজাল্ট পাওয়ার পর দেখা যায় যে মেধা তালিকারও আমূল পরিবর্তন ঘটে গিয়েছিল। এখন এই normal ppr pps রেজাল্টের পরে মেধা তালিকায় আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় কিনা আমরা দেখব। সেই সঙ্গে আরেকটুখানি বলি যে উচ্চ মাধ্যমিকে কিন্তু এই তৎকাল সিস্টেমটা ছিল ppr pps, সেই সঙ্গে আবার normal ppr pps। আর উচ্চ মাধ্যমিকদের আরেকটি সুবিধা দেওয়া হয়েছে যে PPR PPS সবাই করতে পারে, সেক্ষেত্রে একটা ফ্যাকাল্টি বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে একটু সমস্যা ছিল। যারা ফেল করে গেছে তারাই একমাত্র পিপিআর করতে পারবে, অর্থাৎ রিভিউতে যেতে পারবে। আর যারা নম্বরে সন্তুষ্ট না কিন্তু পাশ করে গেছে তারা পিপিএস, অর্থাৎ তারা স্ক্রুটিনিতে যেতে পারবে। তো সেক্ষেত্রে মাধ্যমিক স্টুডেন্টদের জন্য জানিয়ে রাখছি, আর এক সপ্তাহ ওয়েট করলে তার মধ্যে মাধ্যমিকের পিপিআর পিপিএস রেজাল্ট পাওয়া যাবে বলে মনে করছি। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকদের জন্য আজকে যে উচ্চশিক্ষা সংসদ নোটিফিকেশন জারি করেছে, সেই নোটিশটা হচ্ছে এই যে, এই নোটিশে কি বলা হয়েছে আমি এক এক করে সমস্তটা বলছি, তারপর এই নোটিফিকেশন অনুযায়ী সেই সেই কাজ করলে কিন্তু রেজাল্ট জানা যাবে এবং পুরনো মার্কশিট জমা দিয়ে যাদের চেঞ্জ হবে তাদের কিন্তু নতুন মার্কশিটও সংগ্রহ করতে হবে। এই নোটিশে জানানো হয়েছে যে এই ওয়েবসাইটে যেতে হবে এবং এখানে সিস্টেম ওয়াইজ যদি যাওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না রেজাল্ট দেখার জন্য। তারপর 18 তারিখ, এই চলতি মাসের 18 তারিখ কাউন্সিল থেকে রেজাল্ট সংগ্রহ করতে হবে যাদের চেঞ্জ হয়ে গেছে। সেখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে স্পষ্টভাবে যে স্কুলের প্রধান শিক্ষক কিংবা কোনো রিপ্রেজেন্টেটিভকে পাঠিয়ে দিলে সেখান থেকে রেজাল্ট সংগ্রহ করা যাবে। তাছাড়া কোনো স্টুডেন্ট যদি সরাসরি সেখানে যায় তাহলেও রেজাল্ট তারা পাবে। যারা যেতে পারবে না তারা স্কুল থেকেই সংগ্রহ করবে এবং এই চলতি মাসের 19 এবং 20 তারিখের মধ্যে তারা যেন হাতে রেজাল্ট পেয়ে যায়। তাহলে এই মুহূর্তে সব থেকে বড় সংবাদটি আমি দিতে পারলাম যে পিপিআর পিপিএস নর্মাল তার রেজাল্ট আউট হয়ে গেছে। এই নির্দিষ্ট ওয়েবসাইট স্ক্রিনে যেটি দেখা যাচ্ছে এই ওয়েবসাইটে ভিজিট করলেই কিন্তু পিপিআর পিপিএস এর রেজাল্ট জানা যাবে। একজন স্টুডেন্ট এই রেজাল্ট কিন্তু বাড়ি বসেই জেনে নিতে পারবে। তো ভিডিওটি কেমন ছিল, যদি উপকার হয়ে থাকে তো অবশ্যই লাইক করার জন্য আবেদন রাখছি, একটা মন্তব্য নিশ্চয়ই চাইবো, সেই সঙ্গে বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে এই রকম নতুন নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। টাটা।